আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ঘুমাতে উঠে মুখ ধুয়ে চলে আসলাম রান্না করতে। তা ভাই বোনেরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব এই যে মায়া মাছ, পুঁটি মাছ, চান্দা মাছের শুটকি। এটা হাতে বানানো শুটকি, হাতে বানানো শুটকি। আর হচ্ছে কচুর লতি বলি আমরা এগুলোকে, কচুর বই বা কচুর লতি। তাতে আমি একটা আলু কেটে দিছি। এটা আমার কেনা জিনিস না, এটা দেশি জিনিস। এটা আমাকে এক ভাবি বরিশালে গেছিল, তার বাড়ি বরিশাল, সে বরিশাল থেকে আনছে এই কচুর লতিগুলো। সে আমাকে এটা দিছে, আর তার হাতে বানানো শুটকিও তাদের ফ্যামিলি হাতে বানায় শুটকি দিছে। তা আমি কালকে তার বাসায় গেছিলাম সন্ধ্যাবেলা। সে আমারে বলল যেগুলো নিবেন কিনা, আমি তো দেন, দেশি জিনিস খাবো। তখন আমি এনে রেখে দিয়েছিলাম। আজকে সকালে আমি ধুয়ে টুয়ে রান্না করছি। তা আমি কচুর লতি দিয়ে শুটকি কখনো রান্ধি নাই। তো অনেকে বলে রান্না করে খায়, তা আমি মনে করলাম একটু রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তা আমি এখন এটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। শুটকি মাছ একটু ভেজে নিলে ভালো হয় সব সময়, যে কোনো শুটকি একটু তেলে ভেজে রান্না করে চড়ালে ভালো হয়। আমি এখন ভেজে নিলাম, এই জন্য আমি এখন দিয়ে দিলাম লবণ, একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মশলাটা কষাই। শুটকি মাছগুলো মশলাগুলো কষানো হোক। আর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা।
তা দেখেন, মানুষের সাথে মানুষের ভালোবাসা থাকলে কত দূরের থেকে খাবারগুলো আইসে সেগুলো পাওয়া যায়। মানুষের সাথে মানুষের ভালোবাসা থাকলে। এই ভাবি কষ্ট করে নিয়ে এসছে বরিশাল থেকে, কিন্তু সে আমাকে দিল। ভালোবাসা আছে বলেই তো দিল, তাই না? আমি এখন একটু ঢাকা দিয়ে দিই। ভাই বোনেরা, আমি এখন দিয়ে দেবো কচুর লতিগুলো। এটা দেশি কচুর লতি। সেই ভাবির বাড়ি বরিশাল, সে বরিশাল থেকে এগুলো টাইনে নিয়ে আসে। ভাবিকে ধন্যবাদ। ভাবি, আমি আপনার দেওয়া রান্না কচুর লতি রান্না করছি আজকে, আর শুটকি মাছ একটু পানি দিয়ে দিলাম। ভাবিকে অশেষ ধন্যবাদ দেওয়ার জন্য। এখন ঢাকা দিয়ে দিই। ভাই বোনেরা, আমার কচুর লতিটা দেখেন হয়ে গেছে, শুকায় গেছে। যে এই যে আমার কচুর লতিটা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে ফেলি। বরিশালের বিখ্যাত কচুর লতি আর শুটকি হাতে বানানো, আমি এখন নামাই ফেললাম। এই যে তো ভাই বোনেরা, রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন। আর কি করব, আমি এখন ভাত চড়ালাম, পরে এই শাকটা রান্না করব, কলমি শাক দিয়ে লাল শাক মেশানো। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।